চ্যাংরাবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবার প্রথম আন্তর্জাতিক নার্স দিবস পালিত হল রবিবার। সেই অনুষ্ঠানে মেখলিগঞ্জের বিএমওএইচ ডক্টর অম্বুজ কুমার ঠাকুর, ডক্টর উত্তম কুমার রায় প্রমুখ উপস্থিত ছিলেন। এই নিয়ে কি বললেন ডক্টর উত্তম কুমার রায়, শুনুন।
হ্যাঁ, আজকের দিনটা সিস্টারদের কাছে একটা বিশেষ দিন, কারণ হচ্ছে এই দিনটা সারা পৃথিবীতে নার্সিং দিবস হিসেবে পালিত হয়। হ্যাঁ, সিস্টার আপনার ওই ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সম্মানার্থে তিনি পৃথিবীতে সমাজসেবিকা হিসাবে, হ্যাঁ, মানে পৃথিবী বিখ্যাত খ্যাতি অর্জন করেছিলেন, তাকে স্মরণ করে এই দিনটা নার্সিং দিবস হিসাবে সমস্ত পালিত হয়। তো সেই হিসাবে সিস্টাররা একটা আয়োজন করেছিল বেলুন টেলুন সাজিয়ে এই দিবসটা পালন করার জন্য। আমরা ডাক্তাররা বিএমওএইচ অম্বুজ ঠাকুরের নেতৃত্বে সমস্ত ডাক্তাররা তাদেরকে একটা মোটামুটি গোলাপ ফুল আর একটা গিফট দিয়ে সম্বোধনা দিই এবং কেক কেটে এটার উদ্বোধন করা হয়। যত পেশেন্ট পার্টি এবং পেশেন্ট সেখানে ছিল, যত স্টাফ ছিল, সবাইকে কেক খাওয়ানো হয়, কেক খাইয়ে মিষ্টিমুখ করা হয়, করে এটা পালন করা হয়।